আসসালামু আলাইকুম everyone, how are you all? I hope you are all fit and fine. Spoken English full কোর্সে বাইশ নাম্বার রুলে সবাইকে স্বাগতম। আজকের topic as often as. As often as বাক্যাংশটি দিয়ে বোঝানো হয় যে কোনো একটি কাজ বা ঘটনা ঠিক ততবারই ঘটে যতবারের জন্য একটি কাজ বা ঘটনা ঘটে, অথবা যতটা সম্ভব ঘন ঘন। এটি দুটি জিনিসের মধ্যে পুনরাবৃত্তির তুলনা বোঝাতে ব্যবহৃত হয়। এর অর্থ হলো যতবারই বা ঠিক ততটা ঘন ঘন। তো আমরা কিছু এক্সাম্পল দেখে নিই As often as দিয়ে। সে যতবার আমাকে ফোন করে, আমি ততবারই তাকে ফোন করি। He calls me as often as I call him. বা আমরা বলতে পারি যে সে যতবার আমাকে ফোন করে, আমিও ততবারই ফোন রিসিভ করি। He calls me as often as I receive her call. সে যতবার সুযোগ পায় ততবারও বাইরে খেতে যায়। He eats out as often as he gets the chance. আমি যতবার পারি ততবারই আমার পরিবারের সাথে দেখা করি। I visit my family as often as I can. যতবার বৃষ্টি হয় ততবারই বিদ্যুৎ চলে যায়। The electricity goes out as often as it's rain. সে যতবার বিদেশ ভ্রমণ করে ততবারই নতুন কিছু শেখে। She learns something new as often as she travels abroad. তুমি যতবার প্রয়োজন মনে করবে ততবারই প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। You can ask question as often as you feel necessary. সে যতবার সে আসে ততবারই মিষ্টি নিয়ে আসে। He brings sweets as often as he comes. আমি যতবার পারি ততবারই বই পড়ি। I read books as often as I can. তো আপনারা এগুলো নোট করে রাখবেন এবং বাড়িতে অনুশীলন করবেন। তো এখানে আরও কিছু সেন্টেন্স দিয়ে রাখলাম। সে যতবার ব্যায়াম করে ততবারই ভালো অনুভব করে। She feels good as often as she exercise. যতবার সে টিভি দেখে ততবারই সে ঘুমিয়ে পড়ে। He falls asleep as often as he watches T V. আমি যতবার শপিংয়ে যাই ততবারই নতুন পোশাক কিনি। I buy new cloth as often as I go shopping. সে যতবার মিটিংয়ে যায় ততবারই দেরিতে পৌঁছায়। He arrives late as often as he goes to meetings. যতবার আমরা দেখা করি ততবারই আমরা হাসাহাসি করি। We laugh as often as we meet. যতবার সে অনলাইনে আসে ততবারই আমি তাকে মেসেজ করি। I message him as often as he comes online. সে যতবার চেষ্টা করে ততবারই সফল হয়। He succeed as often as he tries. যতবার সে হাসে ততবারই তার চোখ উজ্জ্বল হয়। Her eyes sparkle as often as she smiles. আমি যতবার পারি ততবারই প্রকৃতির কাছাকাছি যাই। I go close to nature as often as I can. সে যতবার ফোন করে ধরে ততবারই সে ব্যস্ত থাকে। He is busy as often as he picks up the phone.
যতবার সে রান্না করে ততবারই সে নতুন রেসিপি চেষ্টা করে। She tries new recipe as often as she cooks. যতবার সে গান গায় ততবারই সবাই মুগ্ধ হয়। Everyone gets mesmerized as often as she sings. তো ভিডিওটি আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করছি। তো পরবর্তী রুলগুলো পেতে, পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।